কুড়মালি গো হামর মায়েক ভাখি, কুড়মালি গো হামর মায়েক ভাখি, ওরে সোয়াদে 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 রে ভাই তোরাও দেখা চাখি, কুড়মালি গো হামর মায়েক ভাখি, মায়ে করাই দুধা খাই আর শিখল মই কহেলাই, মায়ে করাই দুধা খাই শিখল মই কহেলাই, চিনহাই দেলি মায়ে হামর, চিনহাই দেলি মায়ে হামর জেঠি কাকি, কুড়মালি গো হামর মায়ে গে ভাখি।
আমি দো হিড়গিন মে পাগলা জনম ধাবিজ গে ইনি ওড়া হড়কা বাপলা কাদিন নিতো চেদিন চিকায়া।
হাই রে নিঠুর প্রিয়া আর কান্দা বলে মরিয়া, দুঃখ দেলে মকে, দুঃখ দেলে মকে, আজ ভুলি যাইস মনে মনে, দুঃখ দেলে মকে।
কেনে মাগো জনম দিলে, কেনে মাগো পালিলে, কেনে মাগো জনম দিলে, কেনে মাগো পালিলে, আজ পরের বেটার হাত ধরে শ্বশুর ঘরে কে পাঠালে, পরের বেটার হাত ধরাই মাগো শ্বশুর ঘরে কে পাঠালে। পাখের মতন খাওয়াই খাওয়াই মাগো ছোটলে বড় করিলে, পাখের মতন খাওয়াই খাওয়াই মাগো ছোটলে বড় করিলে, আজ পরের বেটার হাত ধরাই পরের ঘরে কে পাঠালে, আজ পরের বেটার হাত ধরাই শ্বশুর ঘরে কে পাঠালে।
ছোটে মোটে আখড়া আর গোটে গাঁয়ে গে ভেসুরা, আর গোটে গাঁয়ে গে ভেসুরা নাচে গেলে বলি ওরে এ ভাই নাচে গেলে মকে ছলকে না বনে গো নাচে গেলে মকে ছলকে না বনে গো নাচে গেলে। ছিটল ফাটল লুগা আর হিন্দে হুন্দে গোটাই ভুঙ্গা, আর হিন্দে হুন্দে গোটাই ভুঙ্গা পিঁধল দেখি মকে সাসে বাখানে গো পিঁধল দেখি মকে সাসে বাখানে গো পিঁধল দেখি।
কষ্টে ভরা জীবনে আমার দুঃখ ভরা মন, মনের সাথে যুদ্ধ করে যাচ্ছি সারাক্ষণ। কষ্টে ভরা জীবনে আমার দুঃখ ভরা মন, মনের সাথে যুদ্ধ করে যাচ্ছি সারাক্ষণ। এই অভাগাটার কথা কি তোর মনে পড়ে নাই? অভাগাটার কথা কি তোর মনে পড়ে নাই? মনের মতন বর পায়ে ভুলে গেলি সে আপন জন। এই অভাগাটার কথা কি তোর মনে পড়ে নাই? মনের মতন বর পায়ে ভুলে গেলি সে আপন জন।
ওরে ফুল ইন্দিবর কান্তি শারদ ইন্দু বয়ান গো, শিরে মোহন চূড়া ভুরু দুটি, শিরে মোহন চূড়া ভুরু দুটি কামে কামা, শিরে মোহন চূড়া ভুরু দুটি কামে কামাল। স্বামীর বাঁশিতে ও তার নয়নেতে কি বা ভাব জানে, কি বা জাদু জানে গো, চাউনিতে চুরি করে পরাণ। স্বামীর বাঁশিতে ও তার নয়নেতে কি বা ভাব জানে, কি বা জাদু জানে গো, চাউনিতে চুরি করে পরাণ।
আমি তোর পাশে বসে কাছে এসে খেলবো কুহু কুহু রে, আমি তোর পাশে বসে কাছে এসে খেলবো কুহু রে। আমি তোর বড় হব তুই হবি আমার বহু রে, আমি তোর বড় হব তুই হবি আমার বহু। তারপরে আমার আমি তোর কাছে এসে পাশে বসে খেলবো কুহু কুহু রে, আমি তোর পাশে আমি তোর কাছে এসে পাশে বসে খেলবো কুহু কুহু রে। তুই আমার বড় হবি আমি হব তোর বহু রে, তুই আমার বড় হবি আমি হব তোর বহু।
কি কুটে দিলি আর কাঠ ফালাই দিলি, তোকে ঢেকি কুটে দিলি আর কাঠ ফালাই দিলি, এত কেনে দেরি হইল গো বাবুর মাই, বেলা ডুবাই আগুনটা ধরালি। তোরে এত কেনে দেরি হইল গো বাবুর মাই, বেলা ডুবাই আগুনটা ধরালি।
শাল পিয়াল পলাশ বনে পুরুলিয়া এলে মাতান যাবি ঝুমুর গানের তালে। এই শাল পিয়াল পলাশ বনে পুরুলিয়া এলে মাতান যাবি ঝুমুর গানের তালে। আমাদের চড়ি দাই গেলে রে ছৌ মুখোশ পাবি রে, চড়ি দাই গেলে রে ছৌ মুখোশ পাবি রে, মাতান যাবি ছৌ ঝুমুরের তালে, তোরা মাতান যাবি ছৌ ঝুমুরের তালে। আমাদের শাল পিয়াল পলাশ বনে পুরুলিয়া এলে মাতান যাবি ঝুমুর গানের তালে।
ওরে বড়কা ঘরের চড়কা বাজে ধান রুয়াছে,
ও বারে বারে।
ওরে বড়কা ঘরের চড়কা বাজে ধান রুয়াছে, দিদি চল ন চল রুতে গো, দিদি চল ন চল রুতে গো, মুড়ির বদলে কে যেন পোল্টি দিয়াছে।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা। ও
দিদি চল ন চল রুতে লো, মুড়ির বদলে কে যেন পোল্টি দিয়াছে। তবে আলু সিঝা খাইয়ে খাইয়ে আমার মোটা সিঠাইছে, দিদি বলিব কি তোকে লো, দিদি বলিব কি তোকে লো, বিনা মুরাদের মরদ হামকে সাঁতাছে।
আর
দিদি বলিব কি তোকে লো, বিনা মুরাদের মরদ হামকে সাঁতাছে। তবে সরাবনের শেষে শেষে সবাইরা জল পাইয়েছে, ও যে সরাবনের শেষে শেষে মেশিন দিয়ে হলেও জল পাইয়েছে।
কি হলো কি হলো? আচ্ছা আচ্ছা।
ও
দিদি ভর খরি চাষেলো, দিদি ভর খরি চাষেলো, খাল ভরা কামাইনার হালেই ভাঙেছে। দিদি ভর খরি চাষেলো, খাল ভরা কামাইনার হালেই ভাঙেছে। তবে গোবিন্দলাল ঝুমরে হাঁকাই এখনো দিন পুহাছে।
আর
বেচারাই চাষের মরমটা বুঝলই না, কো ঝুমর গীত করেই জীবনীটাই ইহা করে দিল।
ঝুমুর গীত বুঝে পার বানাই দিল।
তাই গোবিন্দলাল ঝুমর হাঁকাই এখনো দিন পুহাছে। দিদি কিসের গরব এলো, দিদি কিসের গরব এলো, চিমসাহি বহু কেনাই কাদা ছুয়াছে। দিদি কিসের গরব এলো, চিমসাহি বহু কেনাই কাদা ছুয়াছে।
ঘরের মধ্যে বেহাই ছেঁদা হয়েছে, ঝিরি ঝিরি জলে মাজা কাদা হয়েছে। আমার খড়ের ঘরের মধ্যে বেহাই ছেঁদা হয়েছে, ঝিরি ঝিরি জলে মাজা কাদা হয়েছে। কাপড় কাঁথা সবাই ভিজেছে, তোমার খাটটা সরাও হে বেহাই টিপিক টিপিক ঝিরি ঝিরি জল পড়িছে। তোমার খাটটা সরাও হে বেহাই টিপিক টিপিক জল পড়িছে।
ওরে দাদা গেলছে হালবাহিতে, আর বহু যাইছে বাইসাম নিয়ে, গো মরি হাই হাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
ওরে দাদা গেলছে হালবাহিতে, বহু গেছে বাইসাম নিয়ে, গো মরি হাই হাই।
আচ্ছা ভাই, তারপর কি হলো রাজু ভাই?
ওরে দাদা গেলছে হালবাহিতে, আর বহু যাইছে বাইসাম নিয়ে, গো মরি হাই হাই।
আচ্ছা ভাই রে। ও
তবে খাতে দিয়ে নিয়ে কত সুন্দর দুজনাই বসে নিয়ে গল্প করিছে।
ও
খাতে দিয়ে নিয়ে কত সুন্দর দুজনাই বসে নিয়ে কি যে মুটুর মুটুর গল্প করিছে।
ও।
তখন মজা সিরে গো এই তলে তলে গো পেছু দিকে গো বহুকে বিছাই বিঁধেছে। খাতে দিয়ে নিয়ে কত সুন্দর বসে নিয়ে গল্প করিছে, বতর বুঝে গো বহুকে বিছাই বিঁধেছে।
নিয়ে যা রে পাগলা জনমের মতন, আমার বাপে মায়ে দিল বিহা, আমি করব কি এখন। তারপর কুন্দনের, তুই কেনে দেখাইছিলি রে পাগলি সুখের স্বপন, আজ কি কারণে ভাঙলি এই মন, তোর কি ছিলি রে দুশ্মন। তুই স্বামীর ঘরে যার সাথে থাকি সুখে, বারে বারে মনে পড়ে তোর এই শাসন। আজ তোর দুনিয়ায় আসবো না আর যারে সাথী আরে খুঁজলো পাবি না আমাকে, পাবি সে যখন, তুই হামকে ভুলে যা রে পাগলা জনমের মতো। আমার বাপে মায়ে দিল বিহা, আমি করিব কি এখন।
ইঁদুর মাছের চাড়পা করে আর রাখলো মায়ে রাধা ঘরে গো মরি হাই হাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওরে ইঁদুর মাছের চাড়পা করে আর রাখলো মায়ে রাধা ঘরে গো মরি হাই হাই।
বাহারে বাহারে।
তবে রাখতে রাখতে কোন রকমে ভেঠিল নজরে, রাখতে রাখতে কোন রকমে ভেঠিল নজরে, তৎকেই বইল না কোন বহুটাই নিয়ে গেল পেট কলে ভরে।
আচ্ছা বারে। ও।
আর রাখতে রাখতে কোন রকমে ভেঠিল নজরে, কোন বহুটাই নিয়ে গেল পেট কলে ভরে।
তোর ঘর, যাকে ভালো লাগে তোকে সাজারে তোর বর। বাপের জন্মে যাব নাই শুনি আমি রে তোর ঘর, যাকে ভালো লাগে তাকে সাজারে তোর বর। ভুলে যা তুই আমাকে কি বা হবে রে দেখে, ভুলে যা তুই আমাকে কি বা হবে রে দেখে, মূর্ছিত হওয়ায় আমার চেহারা। যতক্ষণ তোর মুখটা দেখব নাই সোনা, ছামড়া তলে আমি বসব না।
প্রথম বলছে, সুন্দরী লো তোকে দেখে ললকে আমার জিটা, সুন্দরী লো তোকে দেখে ললকে আমার জিটা, আমার জিটা জিটালো, আমার জিটা জিটালো, পীড়িত করে মনের আশা মিটা। হুম মেয়েটা।
কষ্টে ভরা জীবনে আমার দুঃখ ভরা মন, মনের সাথে যুদ্ধ করে যাচ্ছি সারাক্ষণ। কষ্টে ভরা জীবনে আমার দুঃখ ভরা মন, মনের সাথে যুদ্ধ করে যাচ্ছি সারাক্ষণ। এই অভাগাটার কথা কি তোর মনে পড়ে নাই, অভাগাটার কথা কি তোর মনে পড়ে নাই। মনের মতন বর পায়ে ভুলে গেলি সে আপন জন। আমি বউ হব, আমার ঘরের সবাই রাজি আছে রে সোনা, তোর বিহা করে আমি তোর সঙ্গে চলে যাব। আমার ঘরের সবাই রাজি আছে রে সোনা, তোকে বিহা করে আমি তোর সঙ্গে চলে যাব।